নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আমার নতুন আরেকটি ব্লগে স্বাগত জানাই। তো আজকে আবার চলে এলাম আপনাদের সাথে গল্প করতে। তো দেখুন, একটু আগে এত পরিমাণে রোদ ঝলমল করছিল, আবার কেমন মেঘলা হয়ে গেল। তো যাই হোক, গত বছর বন্ধুরা, গত বছর তার আগের বছর, দু তিন বছর ধরে আমার এই লেবু গাছটাতে একটা চাল কুমড়ো গাছ তুলি, এত পরিমাণে চাল কুমড়ো হয় সে খেয়ে পারি না। আর কতগুলো তো না পারার জন্য পেকে যায়, এই চালে ওঠে, আর এই যে আর পড়ে পড়ে ফেটে যায়। আর এইবার দেখুন আমার চাল কুমড়ো গাছের অবস্থা। এই দেখুন, একটা কত কষ্ট, একটা এনে লাগিয়েছিলাম, দুটো ছিল, একটা মরে গেছে, আর একটা দেখুন কত কষ্ট করে যে হচ্ছে, হওয়াতেই পারছি না এই বৃষ্টিতে, এইবার আর হবে না। দেখুন কি অবস্থা, এই যে কবে উঠবে, কবে চাল কুমড়ো হবে সে আর বলতে পারছি না। গত বছর আমার এত চাল কুমড়ো, পাশে কত লোককে দিয়েছি, নিজেরা খেয়েছি কত, আর এত চাল কুমড়ো ছিল দেখুন যে এই বছর আবার লোকের বাড়ি পেকে গেছে প্রায়, আমার বাড়িতে সে গত বছরের একটা রয়েছে। ভেবেছিলাম বড়ি দেবো, বড়ি আমি দিই না, আমার বাড়িতে ছাদ নেই, কার ছাদে যাব, তাই ভেবেছিলাম দেবো, কিন্তু আর দেবো দেবো করে দেওয়া হয়নি, তাই চাল কুমড়োটা এখনও রয়েই গেছে। তাই গত বছরের এত চাল কুমড়ো ছিল, আর এইবার আমার বাড়িতে চাল কুমড়ো গাছের এই অবস্থা, আর ও আদেও হবে না। তাই সেটাই, মানুষ এক সময় যদি, আবার দেখুন কি রোদ উঠেছে। গত বছর আমি চাল কুমড়ো খেয়ে পারি না, আর এই বছর আমার একটাও নেই। তাই মানুষের জীবনটাও সেরকম, কখন যে কী পরিস্থিতি হয়, এক সময় এত ফুলে ফেঁপে ওঠে, আবার একদম তলানিতে চলে যায়। তাই এই বছর আমি আর চাল কুমড়ো গাছটা হওয়াতেই পারলাম না। আর কোথাতে সব বাড়িতে প্রায় বড় হয়ে গেছে, আর তো এনে লাগালেও হবে না। আর এইবার যা বৃষ্টি, তার আগে তো ছিল রোদ, রোদের জন্য কিচ্ছু হচ্ছিল না, আর এখন বৃষ্টির জন্য কিচ্ছু হওয়াতে পারছি না। দেখুন বন্ধুরা, এটা কি আর হবে? এটা হবে না। আর গত বছরের চাল কুমড়োটা এখনও ভালো আছে, আমি সেটা ভাবছি। এই গাছটা পুরো ভরে থাকতো, আর গাছের পুরো উপরে উঠে যেত। ওর বাবা যখন বাড়ি আসতো, ছেলের বাবা, তখন পারতো। আর আমি যদি নিচে টিচে থাকতো, আমি এমনি কি আর বলবো, খালি চোখে অত দেখে পারতে পারি না, তো যেটুকু পারা যায় সেটুকু পারতাম। আর গাছে পেকেই থাকতো, ওপর থেকে পড়ে পড়ে ড্যাব ড্যাব করে সব নষ্ট হয়ে যেত। আর এই বছর কি হলো, আর মনে হয় হবেই না।
তাই এই কি আর বলবো, এই কথাটা আমি আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে, আর কার কার বাড়িতে চাল কুমড়ো হয়েছে একটু কম কমেন্ট করে আমাকে জানাবেন। তো আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর আমার পাশে থাকবেন।